একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ হল দেবী ratnabali shaktipeeth, যেটি হুগলি জেলার খানাকুলে অবস্থিত। যারা কম সময়ের ছুটিতে একদিনের জন্য কোথা থেকে ঘুরে আসতে চান, তারা খানাকুলের এই শক্তিপীঠ, তার পাশে অবস্থিত গুপ্ত বৃন্দাবন, রাজা রামমোহন রায়ের বসতভিটে এবং ফেরার পথে রাজবল্লভী মাতার মন্দির, প্রচুর কিছু ঘুরে আসতে পারবেন। তাহলে চলুন যাওয়া যাক। যারা ট্রেনে করে যাবেন তারা তারকেশ্বর বা আরামবাগগামী লোকাল ধরে তারকেশ্বর বা আরামবাগ স্টেশনে নামবেন এবং সেখান থেকে বাস ধরে যেতে হবে। আর গাড়ি করে গেলে একসাথে অনেক কিছু ঘুরে দেখতে পারবেন। বেশ কিছু দূর দূরে গাড়ি পার্কিং করার ব্যবস্থা রয়েছে। তাহলে চলুন এবার যাওয়া যাক মূল মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের চারপাশে বহু দোকানপাট রয়েছে, যেখানে দেবীর পুজোর সামগ্রী পাওয়া যায়। মন্দিরের পাশেই ঘণ্টেশ্বর বাবার মন্দির রয়েছে। এর পাশাপাশি একটি রাধা গোবিন্দের মন্দির, রন্ধনশালা, অন্নপূর্ণা মন্দির এবং আরও অনেক মন্দির এখানে স্থাপিত রয়েছে। হুগলি জেলার খানাকুলে অবস্থিত ratnabali shaktipeeth একটি অন্যতম সতীপীঠ। এখানে প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী সতীর ডান কাঁধ বা দক্ষিণ স্কন্ধ পতিত হয়েছিল। এই পীঠস্থানে দেবীর নাম কুমারী বা আনন্দময়ী এবং ভৈরবের নাম ঘণ্টেশ্বর। এখানে ভালোভাবে পুজো দিয়েই আমরা বেরিয়ে পড়লাম এর খুব কাছেই অবস্থিত গুপ্ত বৃন্দাবন ধাম। আমার এর পরের ভ্লগে এই গুপ্ত বৃন্দাবন ধাম, রাজা রামমোহন রায়ের বসতভিটে এবং ফেরার পথে রাজবল্লভী মাতার মন্দির, এই সমস্ত ভিডিওর তথ্য নিয়ে আসছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।